আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে যে চমৎকার একটি সফটওয়্যার নিয়ে এসেছি আপনাদের সামনে, যেটা হচ্ছে আপনারা আপনার শুধু ইশারায় আপনাদের ফোন কন্ট্রোল করতে পারবেন একটি মাউসের সাহায্যে। খুবই চমৎকার, যেটা দেখে আমি রীতিমতো সারপ্রাইজ হয়ে গেছি। সো I believe এটা আপনাদের ভালো লাগবে। সো চলুন দেখা যাক। বন্ধুরা, তাহলে আমরা বরাবর মতো প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার স্ক্রিনে এখানে Eva facial mouse. সো আপনারা এটা সার্চ করে নেবেন, Eva facial mouse লিখে সার্চ করলে লগোটি এরকম আসবে। সো আমি ইনস্টল করে নিয়েছি, জাস্ট আমি এখন ওপেন করব যে এটা কিভাবে ব্যবহার করতে হয় দেখানোর জন্য। সো আপনারাও ইনস্টল করে নিন। তারপর আমি এখন আমার অ্যাপটা ওপেন করব। এখন যেভাবে আপনি সেটিংসটা করবেন সেটা হচ্ছে Eva mouse facial mouse on করব আমরা, ঠিক আছে। তারপর এখানে অ্যাক্সেসিবিলিটিতে ইয়ে চাইবে, পারমিশন চাইবে, ওকে করে দিব। ওকে করার পর এটা অলরেডি অন আছে, ঠিক আছে, আমি অন করে দিয়েছিলাম আগে থেকেই। তারপর <clears throat> যেটা হচ্ছে, সো হ্যাঁ, এটা অন আছে। নেক্সট আপনাকে যেটা অ্যালাউ করতে বলবে সেটা আপনি অ্যালাউ করে দিবেন। ওকে বন্ধুরা, অ্যাক্সেসিবিলিটি যখন অন করে দিবেন তখন নেক্সট করবেন। নেক্সট করার পর আবার নেক্সট করবেন। Open setting language input output যেটা করে নেবেন, নেক্সট করবেন। নেক্সট করার পর ওকে করে দিবেন, ঠিক আছে। এরপর এটা আপনার ফেস ডিটেক্ট করবে। এই যে দেখুন, এই মুহূর্তে আমার ফেস ডিটেক্ট করছে, ফেস ডিটেক্টেড। নেক্সট, হরিজেন্টাল, এই যে দেখুন এখানে আমি ফেস আমি যেভাবে ঘুরাচ্ছি সেভাবে কাজ করছে। সো তারপর আমরা এইভাবে ডিটেক্ট করে আবার নেক্সট ক্লিক করব। সো নেক্সট ক্লিক করার পর যখন to adjust to speed the pointer setting facial mouse settings, <clears throat> next করব আমরা। নেক্সট করার পর make click stop and to the pointer, যাই হোক আবার নেক্সট করব। নেক্সট করার পর আবার নেক্সট করব। এভাবে নেক্সট করতে থাকবো যতক্ষণ পর্যন্ত। Scroll down, scroll forward, next, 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 finish, ঠিক আছে। সো এই পর্যন্ত আমাদের মাউসের কাজ শেষ হয়ে গেছে। এখন আমরা যদি ব্যাক বাটনে যেতে চাই, দেখুন আমরা ব্যাকের উপরে যাচ্ছি, ব্যাক চলে যাচ্ছে, হোম বাটনে চলে, জাস্ট আপনার ফেসটা নাড়াচাড়া করার পর আপনি শুধু এক জায়গায় থেমে যাবেন। থেমে যাওয়ার পর আপনার মাউসটি কাজ করবে। লাইক আপনি যখন আপনার মুভ করবেন মাথা, তখন আপনার মাউস নড়তে থাকবে, আর যেখানে গিয়ে স্টপ করবেন সেখানে ক্লিক হয়ে যাবে। খুবই চমৎকার, অসাধারণ একটি অ্যাপস, যেটা দেখে মোটামুটি সারপ্রাইজ, সবাই সারপ্রাইজ, এত চমৎকার একটি অ্যাপস। এই যে দেখুন, আমি এখন মাউসটি ঘুরাচ্ছি, ঘুরিয়ে আমি হোয়াটসঅ্যাপে গিয়ে স্টপ হয়ে যাব, অটোমেটিকলি ক্লিক হয়ে যাবে। ঠিক আছে, ক্লিক, দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ খুলে গেছে। এখন যদি আমি এই এখানে নিয়ে স্টপ করে আবার ক্লিক করি, দেন খুলে যাবে। তখন আমি এখান থেকে অটোমেটিকলি মেসেজ করতে পারবো। অসাধারণ একটি অ্যাপস, I believe এটা আপনাদের 100% ভালো লাগবে। সো ভালো লাগলে অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের কাছে অ্যাপসটি কেমন লেগেছে, এবং প্লিজ আপনার সবার কাছে আমার অনুরোধ, ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আরও 10 জনের যেরকম ভালো লাগে সেরকম আমাদেরকে একটু সাহায্য করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আজকের মতো আল্লাহ হাফিজ।